আজ শুক্রবার ১৩ জুন বাংলাদেশ সময় দুপুর ২টায় যুক্তরাজ্যের লন্ডনের ডরচেস্টার হোটেলে একটি গুরুত্বপূর্ণ বৈঠক শুরু হয়েছে। এই বৈঠকে অংশ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই আলোচনাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য ও কৌতূহল। বিএনপির মিডিয়া সেলের তথ্য মতে, তারেক রহমান দুপুর ১টায় বাসা থেকে রওনা হন এবং হোটেলে পৌঁছালে তাকে স্বাগত জানান ড. ইউনূসের ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড. খলিলুর রহমান, প্রেস সচিব শফিকুল আলম এবং বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। এই সম্পূর্ণভাবে ওয়ান টু ওয়ান বৈঠক, যেখানে তৃতীয় কোনো পক্ষ উপস্থিত নেই। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল ও আন্তর্জাতিক সমর্থন সংক্রান্ত আলোচনা। ড. ইউনূসের উদ্যোগে গঠিত অন্তর্বর্তী সরকারের সঙ্গে এ ধরনের উচ্চ পর্যায়ের সংলাপ রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন মোড় আনতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। এই গুরুত্বপূর্ণ ঘটনার পরবর্তী আপডেট পেতে বাংলাদেশ আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।